বান্দরবানের পাহাড়ে কলা চাষ করে লাভবান হচ্ছেন কৃষক। এতে এখানকার পাহাড় ও সমতলে কলা চাষে ঝুঁকছেন কৃষকরা। বান্দরবানের কলা চাষের সঙ্গে যুক্ত কৃষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, পাহাড়ি এলাকার মাটি কলা চাষের ক্ষেত্রে বেশ উপযোগী, তাই এখানে কলার ফলনও হয় বেশ ভালো।
আমরা ভারত থেকে কলা এনে বান্দরবান বাজারে বিক্রি করি। বড় হলে বড় দাম, ছোট হলে ছোট দাম।
আমি আনোয়ারা থেকে আইসি কলা নিবার জন্য। সপ্তাহে দুই বাজার করি, কলাটা বেশি ভালো। অনেক সপ্তাহে দুই বাজার করি, আনোয়ারা, পটিয়া, বাঁশখালী, বিভিন্ন জায়গায় কলাটা বিক্রি হয়।
ওখানে বান্দরবন থেকে কলা নিয়ে বিক্রি করতেছি, ওখানে ফরমালিন মুক্ত, মানুষে খাইয়ে মজা পাইছে, সেই জন্য আমরা এখানে তো নিয়ে বিক্রি করতেছি।
সপ্তাহে রবি ও বুধবার বান্দরবানের হাটে জমে ওঠে কলার বেচাকেনা। এই বাজারে দূর দূরান্ত থেকে আসা পাইকার ও আড়তদাররা কলা সংগ্রহ করে নিয়ে যান দেশের নানা প্রান্তে।
আমি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই কলা ব্যবসা করি। এখান থেকে পাহাড়িরা বিভিন্ন পাহাড় থেকে আনিয়ে এখানে রাখে, আমরা নিয়ে বিভিন্ন জায়গায় দিই, ঢাকা, চট্টগ্রাম, মানে বিভিন্ন জায়গায় যায় আর কি। আর দর দর যেসব সাইজ অনুযায়ী দর, ছোটো ছোটো দর, মাঝারি মাঝারি দর, বড় বড় দর।
টানসি রুমের থেকে বাজার থেকে কলা আসে, বাজার বান্দরবান বাজারে। আমি এই বিভিন্ন জায়গায় দিয়ে এখানে কুড়ি পঁচিশ বছর কুড়ি পঁচিশ বছর ধরে আমি এই কলা ব্যবসা করি।
এই অঞ্চলে উৎপাদিত কলার বিশেষ বৈশিষ্ট্য হল এর স্বাদ এবং মান। বিশেষত বান্দরবানের পাহাড়ে চাষ হওয়া কলাতে নেই ফরমালিনের ব্যবহার। এই কারণে এখানকার কলা দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে।
বান্দরবানের কলাগুলো খুবই সুস্বাদু এবং বিষমুক্ত, এই জন্য এই মানুষের চাহিদাটাও একটু বেশি।
বান্দরবানের কলাটা হচ্ছে ভালো, এটা ফরমালিন মুক্ত। এই কলাটা মানে এখানে একে ফরমালিন দেওয়া যায় না, এমনি পাকি যায় বাকি বাকি কলা এখানে আমরা নিজে বিক্রি করি। এই অন্য অন্য জায়গায় বাঁশখালী, এই কুতুবদিয়া এরকম মানে সার্ভিস করে নিয়ে যায়।
এদিকে পার্বত্য অঞ্চলের কৃষকরা কলা আবাদের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করেও ভালো ফলন পাচ্ছেন। এতে তারা সহজেই স্বাবলম্বী হয়ে উঠছেন।
জুম চাষ থেকে যে সুস্বাদু কলাগুলা বাজারের মধ্যে আছে, প্রতি সপ্তাহে দুই দিন, রবিবার আর বুধবার, সপ্তাহে দুই দিন কলার বাজার বসে। এখান থেকে এই চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, কক্সবাজার থেকে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা, পাইকাররা, আড়তদাররা এসে কলাগুলা ওই বিভিন্ন অঞ্চলের মধ্যে নিয়ে যায়।
বান্দরবানের পাহাড়ে কলা চাষের মাধ্যমে এখানকার কৃষিখাত হচ্ছে সমৃদ্ধ, শক্তিশালী হচ্ছে স্থানীয় অর্থনীতি। বান্দরবান থেকে রিমন পালিতের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ, চট্টগ্রাম।